দিলীপ বাবুর সঙ্গে আপনার বিবাহ হচ্ছে, রেজিস্ট্রি হচ্ছে আগামীকাল। এই বিষয়টি কি কতটা সত্যতা রয়েছে, আপনার পয়েন্ট অফ ভিউ কি?
নিউজে তো আমি দেখছি তো পুরো সব কটা নিউজ চ্যানেলে দেখাচ্ছে। আমি কি বলবো নতুন করে বলুন তো, আমি তো বুঝতে পারছি না।
এটার মধ্যে কি সত্যতা রয়েছে? সত্যিই আপনাদের আগামীকাল?
হ্যাঁ, আছে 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 আছে।
আচ্ছা, তো মানে কি প্রিপারেশন যদি একটু বলেন, কিভাবে পরিচয়?
কিচ্ছু প্রিপেয়ার, সবই নিউজে বলে দিয়েছে। নিউজে দুটো ভুল বলেছে। একটা আমার বয়স ফিফটি ওয়ান নয় ফর্টি সেভেন।
আচ্ছা।
আর একটা ভুল আমি দেখলাম, সেটা হচ্ছে আমি ওনার হাত ধরে একুশে জয়েন আমি করিনি, আমি দু হাজার তেরো থেকে পার্টিটা করছি। আর ওনার আমি পার্টিটা আমার মতনই করছিলাম, আর ওনার সাথে আমার সামনাসামনি সাক্ষাৎটা হয়তো আমার ইকো পার্কে হয়েছে একুশের ইলেকশনের আগে আগে, কিন্তু আমি আমার রাজনৈতিক ক্যারিয়ারটা আমার মতন করেই চলছিল। তো এই হচ্ছে বিষয়। উনি আমাকে ওনার হাত ধরে জয়েন করিনি,
না। আচ্ছা, হ্যাঁ, ইতিমধ্যে ইতিমধ্যে যেটা আমাদের সূত্র মারফত জানা যাচ্ছে যে বলা হচ্ছে দিলীপবাবুকে কেন্দ্রীয় অর্থাৎ দিল্লি থেকে, দিল্লি বিজেপি থেকে বারণ করা হয়েছে এই বিয়ে বা এই রেজিস্ট্রি বা এই বিবাহ বন্ধনে আবদ্ধ না হতে।
আগেই ছিলাম আমি। হ্যাঁ,
তারপর
না, আমার এই সমস্ত কোনো আইডিয়া নেই, আমি কোনো আইডিয়া নেই। হ্যাঁ, আমি সত্যি কথা বলতে বিষয়টা পার্সোনাল ব্যাপার। আমি পার্সোনাল লাইফকে, ইভেন আমরা দুজনেই পার্সোনাল লাইফটাকে পলিটিক্যাল লাইফের সাথে মিক্স আপ করতে চাইছি না। হ্যাঁ
কিন্তু আপনারা দুজনেই তো, এবং দিলীপ বাবুর মতন প্রতিনিধি যিনি জনসাধারণের জন্য কাজ করেছেন, স্বাভাবিকভাবেই আপনাদের যে পার্সোনাল জীবন সেটা তো রাজনীতির ময়দানে ঢুকবেই, মানে এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে কে মানা করেছেন এই সমস্ত আমার কাছে কোনো এর কোনো ইনফরমেশন নেই, আমি অ্যাওয়্যার নই বিষয়টা নিয়ে। যেটা শুনেছেন যে কারা মানা করেছেন না করেছেন, হায়ারকিরা মানা করেছেন, হায়ারকিরা কেন মানা করবেন?
আচ্ছা, কালকে তাহলে কিভাবে অনুষ্ঠান হচ্ছে একটু যদি বলেন, এবং কোন সময়?
হ্যাঁ, আমি কিছু বলতে পারবো না ম্যাডাম, ওনার সাথে কথা বলে নিন। হ্যাঁ হ্যাঁ, আমি ইউজ টু নই মিডিয়া ফেস করতে, আর আমি চাইছিও না।
আচ্ছা।
হ্যাঁ, okay, thank you madam, thank you, thank.
hmm hmm hmm.